আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা জান্নাতে ঘোষণা করবেন, দুনিয়ার গান বাজনা শোনা থেকে যে বিরত ছিল এমন লোকেরা কোথায়? তারা বলবেন, হে আল্লাহ, আমরা এখানে উপস্থিত আছি। আল্লাহ তাআলা বলবেন, তোমরা চলে আসো, আজ আমি তোমাদেরকে জান্নাতের গান শোনাবো। তখন আল্লাহ তাআলা তাদেরকে গান শোনানোর জন্য জান্নাতের হুরদেরকে আদেশ করবেন। জান্নাতের হুরগণ উত্তম পোশাক আর সাজসজ্জা করে তাদেরকে জান্নাতের মজাদার গান শোনাবে। বাতাস বাদ্যযন্ত্রের কাজ আঞ্জাম দিবে আর হুরগণ সকলেই মিলে জান্নাতীদেরকে মজাদার গান শোনাবে। গান শুনে জান্নাতীদের মধ্যে এক বিশেষ হালত চলে আসবে। তারা গভীর মনোযোগের সাথে হুরদের গান শুনতে থাকবে। তাদের কাছে মনে হবে এমন মজাদার গান তারা পৃথিবীতে কখনোই শুনেনি। আর জান্নাতের গানের উপমা পৃথিবীতে না থাকাই স্বাভাবিক। জান্নাতের একটি সংক্ষিপ্ত গানের দৈর্ঘ্য হবে সত্তর হাজার বছরের সমান। জান্নাতের সবচেয়ে ছোট গানের দৈর্ঘ্য হবে সত্তর হাজার বছরের সমান। এবং জান্নাতীরা এমনভাবে হেলান দিয়ে হুরদের গান শুনতে থাকবে যে তারা একটুও নড়াচড়া করবে না। তাদের এই অবস্থা দেখে আল্লাহ তাআলা বলবেন, বলো, পৃথিবীতে এমন মজাদার গান কি কখনো তোমরা শুনেছ? জান্নাতীরা বলবে, হে আল্লাহ, না, আমরা এমন মজাদার গান কখনো শুনিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তাহলে এর চেয়ে আরো মজাদার কিছু শোনাবো, না তোমরা এই তবলার গানই শুনবে, তোমাদের ইচ্ছা। জান্নাতীরা বলবে, সেটা কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো। তখন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলবেন, আপনি আসুন, মিম্বরে বসুন। আমার যেসব বান্দারা দুনিয়ায় হারাম গান বাজনা শোনা থেকে নিজেদের কানকে হেফাজত করেছিল, আজ আমি তাদেরকে সেই কোরবানির উত্তম বিনিময় দান করব। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে অত্যন্ত সুমধুর কণ্ঠ দান করেছিলেন। তিনি যখন জাবুর কিতাব পাঠ করতেন তখন জঙ্গলের প্রাণীরা দৌড়ে এসে যেত, পাহাড়ে খাবারের নিমগ্ন এবং সিংহও চুপ করে জবুর পাঠ শুনত, আর মানুষরা তো শুনে বেহুশই হয়ে যেত। আর সেখানে সাজসজ্জা হবে জান্নাতের, বাদ্যযন্ত্র হবে জান্নাতের, আর সুর হবে হযরত দাউদ আলাইহিস সালামের। হযরত দাউদ আলাইহিস সালামের সুর শুনে জান্নাতেরও এক বিশেষ অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, বলো তোমাদের কেমন লাগছে? তারা বলবে, এই আল্লাহ, অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলা বলবেন, এর চেয়েও ভালো কিছু তোমাদের শোনাবো কি? তারা বলবে, সেটি কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো। তখন তিনি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সামনে আসার জন্য আদেশ করবেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ শুনে তো মানুষরা নিজেদেরকে ভুলেই যাবে, তারা কোথায় বসে আছে সেটিও বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, বলো তোমাদের কেমন লাগছে? তারা বলবে, সবচেয়ে বেশি ভালো লাগছে এবং মজাদার। আবার আল্লাহ তাআলা বলবেন, বলো এর চেয়ে আরো বেশি মজাদার কিছু তোমাদের শোনাবো কি? তারা বলবে, এই আল্লাহ, এর চেয়েও আরো মজাদার কিছু আছে নাকি? আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, এর চেয়েও মজাদার আছে। তারা বলবে, এই আল্লাহ, সেটি কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো, আর সেটি হলো তোমাদের রব নিজেই তোমাদেরকে শোনাবেন। তারপর জান্নাতের ফেরেশতা রিদওয়ানকে পর্দা সরিয়ে দেওয়ার আদেশ করবেন। যে চোখগুলি হারাম বস্তু দেখা থেকে বিরত থাকতো, যে কানগুলি হারাম কিছু শোনা থেকে বিরত থাকতো, আজ আমি নিজেই তাদেরকে গান শোনাবো। তো হে প্রিয় বন্ধুরা, যতটা পারেন হারাম গান বাজনা থেকে দূরে থাকুন। যতটা আপনি হারাম গান বাজনা থেকে দূরে থাকবেন ততটাই ওপারে জান্নাতে আপনার জন্য আরামদায়ক শান্তি জায়গা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অলে প্রেস করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।